দক্ষিণ এশিয়ার আকাশে বাজছে যুদ্ধের দামামা। ভারত পাকিস্তান সীমান্তে রাতভর চলছে বিমান হামলা, গোলাগুলি আর উত্তেজনা রক্তচক্ষু। ঠিক কী ঘটছে গতকাল রাতে? কে চালিয়েছে প্রথম হামলা আর কে করল পাল্টা জবাব? গতকাল গভীর রাতে ভারতীয় বিমান বাহিনী হঠাৎ করে পাকিস্তানের বালাকোট এলাকায় চালায় একটি ভয়াবহ বিমান হামলা। লক্ষ্য সন্ত্রাসী ঘাঁটি। ভারত বলছে, বহু জঙ্গলি, প্রশিক্ষক, এমনকি সিনিয়র কমান্ডার পর্যন্ত ধ্বংস হয়েছে এই অভিযানে। হামলার ঠিক কয়েক ঘন্টা পর পাল্টা জবাবে উঠে দাঁড়ায় পাকিস্তান। সকালে ভারতের বিমান বাহিনী ঢুকে পড়ে পাকিস্তানের আকাশে। দাবি, দুটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে, আর এক ভারতীয় পাইলট এখন পাকিস্তানের হেফাজতে। তাতেই থেমে থাকেনি উত্তেজনা। জম্মু কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা জুড়ে শুরু হয় তীব্র গোলাগুলি। ভারতীয় সেনারা জানায়, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, আর তারা দিয়েছে কড়া জবাব। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দিল্লি তলব করেছে পাকিস্তানের হাই কমিশনারকে, আর ইসলামাবাদ জানায় তারা যুদ্ধ চায় না, তবে কেউ হামলা করলে ছাড় দেবে না। আন্তর্জাতিক অঙ্গন এখন টালমাটাল উত্তেজনা। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন সবাই বলছে সংঘাত থামাও, বসো আলোচনায়। কিন্তু প্রশ্ন হলো, এই ডাকে সাড়া দেবে কি দুই পারমাণবিক শক্তিধর দেশ? এই উত্তেজনা কি নিয়ে আসবে বড় কোনো যুদ্ধ, নাকি শেষ পর্যন্ত থেমে যাবে দুই দেশের সহিংসতা? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন এই ভিডিও, যাতে সবাই সত্য ঘটনা জানে।